সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম।
ডেঙ্গুতে ডেঙ্গু আক্রান্ত হচ্ছেন না সবাই, কি করবেন ডেঙ্গুতে সেটার জন্য বিএনপির পক্ষ থেকে লিফলেট। হ্যাঁ, রাখেন, আপনি রাখেন, এটা পরে, এটা পরে।
ভাই ভাই ভাই, আস্তে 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 আস্তে। ভাই, আপনি এই সাইডে যান না, এই সাইডে যান না, কেউ কেউ এই সাইডে যান না। আপনি এই সাইডে যাওয়ার জন্য, এই সাইডে তো ছবি তুলতেছি। এই সরেন না ভাই, সরেন না আপনারা। আরে সব এত মোবাইল সামনে রাখলে কেমন? এত মোবাইল সামনে থাকলে আর মানুষ সামনে থাকলে ছবিটা নিব কেমনে?
সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম।
এই ছবি তোলা শুধু নেই। আগে না, সামনে তো মাইক আইক।
আগে বাড়ান, আগে বাড়ান। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম।
দেখি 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 ভাই ভাই ভাই।
আপনারা জানেন যে এবছর অক্টোবরে ডেঙ্গুতে প্রায় আক্রান্ত হয়ে আড়াইশোর উপরে লোক মারা গিয়েছেন। অক্টোবর পর্যন্ত আমাদের হিসাব, এবং দেখা যাচ্ছে যে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরের মতোই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ডেঙ্গু প্রতিরোধে এবং সচেতনতামূলক কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য এদেশের মানুষকে আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে আহ্বান জানিয়েছেন তারা যেন এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ লিফলেট বিতরণ করেন এবং আজকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে পাঁচটি মাইকিং এর মাধ্যমে বিভিন্ন এলাকায়, ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন এলাকায় ডাক্তার বিভিন্ন এলাকাতে ঢাকা মহানগর দক্ষিণের যে আহ্বায়ক রফিকুল আলম মজনু তার নেতৃত্বে আজকে পাঁচটি টিম ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন অঞ্চলে লিফলেট বিতরণ করবেন এবং ডেঙ্গু প্রতিরোধে কি কি করণীয় তার সম্পূর্ণ কিন্তু এই লিফলেটে বলা আছে এবং ডেঙ্গু হলে কি সচেতন, কি কার্যক্রম অংশগ্রহণ করা যায়, কি দরকার, কি করতে হবে সম্পূর্ণই এই লিফলেটে বলা আছে এবং আপনারা লিফলেটটি ভালো করে পড়বেন এবং আশা রাখি তাতে বাংলাদেশে যে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দিনে দিনে যে রোগীরা মারা যাচ্ছেন তার থেকে অনেকেই সেখান থেকে রক্ষা পাবেন। এবং আমি ঢাকা মহানগর দক্ষিণকে পুনরায় ধন্যবাদ জানিয়ে এবং যারা উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।